নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী স্টেশনের একদম কাছে 2.5 কাঠা জায়গার ওপর আড়াইতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের location টা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালী। আর এখান থেকে পিয়ালী স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিট। আর বাড়ির একদম সামনে আপনারা এই যে রাস্তাটি দেখছেন, 8 ফুটের চওড়া রাস্তা রয়েছে, একদম ঢালাই রাস্তা বাড়ির সামনে পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর বাড়িটি থেকে মাত্র 4 থেকে 5 মিনিটের পায়ে হাঁটার দূরত্বে আপনারা স্টেশন, ব্যাংক, বাজার, নার্সিংহোম, স্কুল সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাড়িটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাড়িটি বন্ধুরা। বাড়িটিতে ছাদ কমপ্লিট করা রয়েছে এবং সামনে যে বারান্দা সেটা অ্যালবেস্টার দিয়ে ছাউনি করা রয়েছে, আপনারা পরবর্তীতে বাড়াতে পারবেন। আর এপাশের এই পাঁচিল বরাবর বাঁ সাইডের সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এদিকে রাস্তার গা বরাবর পাঁচিল করা রয়েছে। সীমানা নিয়ে আপনাদের এই বাড়িটিতে কোনো রকম অসুবিধা হবে না। আর ইলেকট্রিকও আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র 4 থেকে 5 মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, railway station, nursing home, school সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই পাঁচিল বরাবর সোজা এইদিকে জমির সীমানা চলে গেছে। আপনাদেরকে সবার প্রথমে এই বাড়ির পেছনে গিয়ে জমির সীমানাটা আগে ভালো করে দেখিয়ে দিই। আর যেটা প্লাস পয়েন্ট বন্ধুরা, এই বাড়িটিতে সামনে বেশ বড় একটি ফাঁকা জায়গা আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে বাড়ির সামনে নানা রকম ফলের গাছ এখানে লাগাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। অনেকটা চওড়া জায়গা আপনারা বাড়ির সামনে পেয়ে যাচ্ছেন। আর এপাশের এই যে পাঁচিল বরাবর জমির সীমানা একদম বাড়ির পেছন পর্যন্ত চলে গেছে। আর এখানে দেখুন সম্পূর্ণ পাইপলাইনের কাজ পুরো কমপ্লিট করা। এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন, আর সামনেটা দেখছেন, এই যে সামনে আপনারা চাইলে বাড়াতে পারবেন এবং ওপরে আপনারা ছাদও দিতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, পরবর্তীতে এখানে আপনারা চাইলে ঘর বাড়াতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তার জন্য সমস্ত রকম পজিশনও ছাড়া রয়েছে। আর বাঁ সাইডে দেখুন সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে, সোজা চলে এসেছে এই পাঁচিল পর্যন্ত। আর এখান থেকে এই দিকে জমির সীমানা চলে গেছে। আপনাদেরকে গিয়ে ওদিকে একটু দেখিয়ে দিই। আর বাইরেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লাস্টার করা রয়েছে, শুধু সামনেটা করা নেই, সামনের বারান্দার বাইরেটা করা নেই, ভেতরে করা রয়েছে। আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর এপাশে রয়েছে বাড়ির সেফটি ট্যাঙ্কি, এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই। আর এপাশ থেকে এই যে পাঁচিল চলে এসেছে এই অবধি, আর এখান থেকে একদম রাস্তা পর্যন্ত জমির সীমানা চলে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এপাশের এই পাঁচিলটা সোজা চলে গেছে একদম রাস্তা পর্যন্ত। দেখতে পাচ্ছেন পাশের জমি থেকে এটা উঁচু জমি রয়েছে, তো আপনাদের জল জমায়েত হওয়া নিয়ে এখানে কোনো রকম অসুবিধা হবে না। বাড়িতে একটি সাবমার্শালও বসানো রয়েছে, পাইপলাইনের কাজও পুরো কমপ্লিট করা। আপনাদের এখানে জল জমায়েত হওয়া নিয়ে এবং জলের চাপ নিয়ে কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর আমি বাড়িটিতে চলে এসেছি, একদম ঢুকেই সামনে বারান্দা পেয়ে যাচ্ছেন। আর ওপরে দেখুন বন্ধুরা, পরবর্তীতে আপনারা চাইলে ছাদও বাড়াতে পারবেন। এখন আপাতত অ্যালবেস্টার দিয়ে ছাউনি করা রয়েছে। আর এখানে রয়েছে একটি কিচেন।
আর দুটো জানলা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সামনেই রয়েছে দুটো বড় বেডরুম। আপনাদেরকে সর্বপ্রথমে বাঁদিকের বেডরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, অনেকটা বড় সাইজের বেডরুম আপনারা এই বাড়িটিতে দুটো পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, ওপরে ওয়ার্ড্রপের পজিশন করা রয়েছে। আর এই দেখুন বন্ধুরা, ছাদ পুরো করা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। সামনে চাইলে আপনারা আরও রুম বাড়াতে পারবেন, তার জন্য ছাদের রডও ছাড়া রয়েছে। আর দুটো বড় জানালা আপনারা পেয়ে যাচ্ছেন, একটি বেড পাতা রয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে অনেকটা জায়গা আপনারা এই বেডরুমে পেয়ে যাবেন। আর একটি ওয়ার্ড্রপ আপনার এই বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন। তো পরের বেডরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই ছিল প্রথম বেডরুম এবং এই হচ্ছে আরেকটি বেডরুম। আপনারা দুটো বড় বেডরুম এই বাড়িটিতে পেয়ে যাবেন। এটি দেখুন, এটিও বেশ বড় সাইজের একটি বেডরুম রয়েছে, ছাদ পুরো ফেলা রয়েছে। আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই দেখুন, ইলেকট্রিক নিয়ে কোনো রকম অসুবিধা এখানে থাকছে না, কারণ দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি ইলেকট্রিক চলে এসেছে। এই বেডরুমেও আপনারা একটি ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন, একটি বেড পাতা রয়েছে, তারপরেও বেশ অনেকটা জায়গা রয়েছে, ছাদ পুরো করা রয়েছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দুটো বেডরুমের ভেতরটা প্লাস্টার করা নেই, বাকি বাইরেটা পুরো প্লাস্টার করা রয়েছে এবং নিচটা মেঝেও পুরো কমপ্লিট করা। আর বারান্দার দেওয়ালে দেখুন বন্ধুরা, পুরো প্লাস্টার দিয়ে পুরো কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটিতে ঢুকেই ডান দিকে একটি বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, একটি কোমোড বসানো রয়েছে এবং সম্পূর্ণ পাইপলাইনের কাজ আপনারা এই বাড়িটিতে পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন। একটি জানালাও রয়েছে এবং এই দেখুন এখানেও রড বার করা রয়েছে পরবর্তীতে এখানে ছাদ ফেলার জন্য, বা আপনারা চাইলে এর পরেও আপনারা রুম বাড়াতে পারবেন। তো তার জন্য সমস্ত রকম পজিশন ছাড়া রয়েছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এবং আড়াইতলা ফাউন্ডেশন করা রয়েছে, তো আপনারা চাইলে পরবর্তীতে ওপরেও আপনারা ঘর বাড়াতে পারবেন। সামনের বারান্দাটার বাঁদিকে এনারা এখন কিচেন এবং ডাইনিং রুম হিসেবে ব্যবহার করছেন। আপনারা চাইলে পরবর্তীতে ঘর বাড়িয়ে এখানে সেপারেট কিচেন এবং ডাইনিং রুম বানাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর দেখুন পুরো প্লাস্টার করা রয়েছে এবং সব রড ছাড়া রয়েছে পরবর্তীতে ছাদ বাড়ানোর জন্য। তো বন্ধুরা, আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। একদম কাছেই আপনার রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন, পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিট এই বাড়িটি থেকে। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2.5 কাঠা। আর এই 2.5 কাঠা জমিসহ আড়াইতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট এই বাড়িটির দাম মাত্র 15.5 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম বাজেটের মধ্যে একদম স্টেশনের কাছে সুন্দর পজিশনের একটি বাড়ির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।